আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে হচ্ছে এখন রাত আটটার মতো বাজে, এখন পর্যন্ত ইশারের আজান দেয় না, তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি। আসলে শুরুটা যদি আপনাদের সাথে সামনে বসে না বলি তাহলে হয়তো অনেকেরই বুঝতে কষ্ট হবে। তো ভাবলাম একটু আপনাদের সাথে সামনে বসে কথা বলে তারপরে কিছু কাজ করব সংসারের। তো প্রথমে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি আগামীকালকে আমার বাপের বাড়িতে যাব ইনশাল্লাহ, আর সেখান থেকেই ঢাকা যাব। আর ঢাকা অনেকেই জানতে চাইছেন যে আমি ঢাকা কি একেবারে যাচ্ছি। আসলে না, ঢাকা যাচ্ছি এই কারণে যে সালমানের হচ্ছে ঈদের ছুটি দিবে, তো ঈদের না হলে এক সপ্তাহ আগে ছুটিটা দিবে। তো আপনাদের ভাইয়াও ঢাকায় আছে বর্তমানে যদিও, তারপরে আপনাদের ভাইয়া হচ্ছে আসতে আসতে এক সপ্তাহ পরে আসবে। তো সালমানরে এক সপ্তাহ আগে ছুটি দিছে, হয়তো আপনাদের ভাইয়া ছুটিটা একদিন কি দুদিন আগে দিতে পারে। তো সালমান এতদিন কোথায় থাকবে, এই জন্য ভাবলাম আমি গিয়ে নিয়ে আসি, এই জন্য আমি যাচ্ছি। আর আমার ননদ আছে ওইখানে, আপনারা সবাই জানেন কম বেশি। তো আমি যাচ্ছি হচ্ছে একদিন বা দুদিন আগে যাইতে চাইতেছি যে আপাদের বাসায় গিয়ে একদিন থাকি। আর আপা হচ্ছে গেলবার এমনিতেও থাকতে পারেনি, সেজন্য খুবই রাগ করছিল। তো ভাবলাম আফ্রিকা যে আপার সাথে একটা দিন এক মানে সময়টা পার করি। তো আমি এই জন্য যাচ্ছি সালমানের কাছে। আর কালকে হচ্ছে যাব আমার বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে হচ্ছে এই কারণে যাচ্ছি যে আমার বাবার বাড়িতে অনেক বড় একটা মাহফিলের আয়োজন করা হয়। সেই মাহফিলে হচ্ছে আমাদের বাড়ির সবাইকে আমার আব্বা দাওয়াত করছিল। তো আমাদের সাথে একটু মনোমালিন্য ছিল আমার জালেগোর সাথে, আপনারা জানেন। যদিও সেই রকমের কিছু না, অবশ্য আমার শূন্য অভ্যস্ত ছিলাম না আমি, যার কারণে সামান্য জিনিস হয়তো অনেক বড় করে ফেলাইছে আমি, হয়তো ভুলটা আমারই ছিল। কারণ আগে পরে এরকমের কখনো আমার সাথে এরকমের হয় না, যার কারণে বিষয়টা আমার কাছে অনেক বিশাল মনে হয়েছে। মা গো মা, কারেন্ট! তো আমাদের এখানে কারেন্ট চলে গেছে, এখন অন্ধকার ঘর একদমই, সাফান ঘুমাইতেছে। তো আমার আব্বা দাওয়াত করছিল যখন, এখন বড় ভাবিরা সবাই যাইতে চাইতেছে, আর ছোট জালেও যাবে, সেজে জালেও যাবে তারা বলছে। তো তাদেরকে সাথে নিয়ে আগামীকাল, হ্যাঁ এখন আমি কথা বলতেছি রাতে, আগামীকাল সকালবেলা ইনশাল্লাহ আমরা রওনা দেব। তো দোয়া করবেন আপনারা সবাই, সুন্দরভাবে নতুন মেহমান নিয়ে বাবার বাড়িতে যাচ্ছি, যেন তাদের আদর আপ্যায়ন মান সম্মান সহকারে যেন আমরা দিতে পারি ইনশাল্লাহ, সেই দোয়া করবেন। তো এতগুলো কথা আমি এ কারণেই বলছি, আপনারা জানেন যে তাদের সাথে আমার একটু ত্রুটি আছে। তো হঠাৎ করে যদি কেউ দেখেন আমার বাবার বাড়িতে সবাইকে নিয়ে গেছি, তাহলে এটা বলবেন আপনারা যে এনা ছিল তাদের সাথে মনোমালিন্য, তাহলে এক হলেন কবে বা এত কিছু বলেন নাই। তো সেজন্য হয়তো তাদের সামনে বসে বলা যায় না, আর বা সব মানুষের ভিতরে বলা যায় না। সেজন্য ভাবলাম যে আলাদাভাবেই আমার আমি আমার পরিবারের সাথে সব কথাগুলো শেয়ার করি।
সেজন্যই আর কি আমি এখন ব্যাগ গুছাবো। আসলে বাবার বাড়িতে অনেকদিন পরে যাইতেছি, ফিকা যাইতেছি এক মাস হয়েছে বাবার বাড়ি থেকে আসছে, সে মনে নেই, তো অনেকদিন পরে যাইতেছি সেরকম মনে হইতেছে। আর খুশিতে একটু লাগতে আছে, রাত ভরে চোখে তো ঘুম আসবে না যে কখন যাব, কখন রাত হবে আর কখন বাবার বাড়িতে যাব। তো আমি অনেক কিছুর আয়োজন করতেছি, খুব মাথা ব্যথা করতেছে, কারেন্টটাও চলে গেছে। এখন কি আপনাদের সাথে কথা বলুম নাকি সাফওয়ানের বাতাস করুম না ভিডিও করুম বুঝতে পারতেছি না। আচ্ছা, তো কারেন্ট আসুক তারপর আবার কথা বলুম। এভাবে করে ধরতে হবে। তো কারেন্টের জন্য অনেক সময় ওয়েট করছি, সাফওয়ানকে বাতাস করতেছি, সে ঘুমায় গেছে গা আলহামদুলিল্লাহ। আর ঘরটা একদমই এলোমেলো, যদি রাতে কারেন্ট না আসে তখন সমস্যা। আকাশের আবহাওয়াটা বেশি ভালো না, অনেক ডাকাডাকি করতেছে, বাতাস অনেক। তো এখানে আমি একটা ব্যাগ বের করতে গেছিলাম, সে একটা ব্যাগ বের করতে গিয়ে এতগুলো বাইর করতে হয়েছে, কারণ আমি সব ভাজে ভাজে গুছাই গুছাই রাইখে দিই। অবশ্যই এই ব্যাগগুলো আপনাদের ভাইয়া ঢাকার থেকে যা আনতো, আমাদের বাড়ি থেকে, আমার বোনের শ্বশুর বাড়ি থেকে যা পাঠাইতো, সেখান থেকে এতগুলো জমছে। তো যাই হোক, ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার বা একটু ফ্যাকাশে মনে হইতেছে, সেজন্য আমি দুঃখিত। আর এখন যদি এই কাজগুলো না করি তাহলে কিন্তু মিস করতে হবে, সেই জন্য ভাবলাম যে কইরা ফেলাই, আর যেভাবেই হোক দু মিনিট আপনাদের সাথে শেয়ার করি। তো এগুলো হচ্ছে আমি ঢাকা নিয়ে যাব, সেগুলো এখন ব্যাগ ভরতেছি। তো আগে মিষ্টি কুমড়াটা ব্যাগে দিয়ে দিই। তো এই যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়াটা, এখন দিব ডাইলের পটলাটা। সাবধানে দিতে হবে, কারণ এটার ভিতরে বাড়িতে আবার ছিঁড়া যেতে পারে পলিথিন। তারপরে নারিকেল। তো আমি হচ্ছে গিয়ে এই একটা থ্রি পিস, এটা আপার দেওয়া থ্রি পিস, রমজান ঈদে আপা যে পাঠাইছিল সেই থ্রি পিসটা অনেক কষ্ট করে বানাইছি। তো সেটা আমি দেখাইতে পারি নাই, কেউ ছিল না ওইভাবে, মানুষও পায় নাই যে একটু দেখাইবো। তো সমস্যা নাই, কাপড় আরও আছে, আমি বানাবো ইনশাল্লাহ, আপনাদের সামনেই বানাবো অনেক। শুধুমাত্র মানুষের ওয়েট করতেছি যে কখন আপনাদের ভাইয়া আসবে, কখন সালমান আসবে, তাদের ওয়েট করতেছি। তা আমি বেশি কাপড় নিব না, মাত্র তিন চারটা থ্রি পিস নিব, যেহেতু আমার বাপের বাড়িতে আর আমার ঢাকায় আপার বাসায় বেড়ানোর জন্য। তো দুইটা আর এফিকা তিশা আপার দেওয়া এই থ্রি পিসটা নিয়ে নি, গায়ে দিতে পারো নি আমার বাড়িতে বসে। তো আমি একটু গোছাই, তারপরে দেখাম নি যে কী কী নিলাম। আর এই থ্রি পিসটা আমার এত পছন্দ, এটা বানানিটা অনেক সুন্দর হয়েছিল, যার কারণে এটা গায়ে পরলে একদম ফিটিং হয়, ভালো লাগে আমার কাছে। আর কাপড়টা অনেক নরম, গায়ের সাথে একদম লাগে থাকে।
তো এই ব্যাগটা গুছায় ফেলেছি, এটার ভিতরে আরও যদি কিছু রাখা যায় মনে পড়ে তাহলে রাখবো ইনশাল্লাহ। তো আগে এটার সাইডে রেখে দিই, সামনে রেখে দিলাম চেয়ারের উপরে, আর এটার উপরে আমার কাপড়ের ব্যাগ রেখে দিব। তো যেগুলো পরে যাবো আমি ওগুলো আলাদা করে রেখে দিয়ে, টুপিটা লাগবো না, এটা এটা আর এই বোরকাটা এগুলো পরে যাবো, সাইড ব্যাগটা লাগবো, আর এই ব্যাগটা আটকাই দিই। সাফওয়ানের কাপড় নিতে ভুলে গেছিলাম, বললাম যে ব্যাগটা আটকাই দিই, ড্রাইপার দুটো নিয়ে নিই, দুইটাই আছে, আর কাপড় হচ্ছে এগুলো নিয়ে নিই, যা হয় এতে হইব। সাফওয়ান এটা পরে যাবো নাকি এটা পরে যাবো না। আচ্ছা, তো রাতের ভিডিও ভালো লাগতেছে না, কারেন্ট আসুক, যদি না আসে তো একবারে কালকেই কথা বলবো ইনশাল্লাহ। রাতে আমরা ঘুমাই এখন। সাফওয়ান একদমই কিছু খেতেছে না, সেমে রান্না করে দিয়েছিলাম, দেখেন না বিছানা ফালাইছে, আমি দেখিনি, কেবলই চোখে পড়লো।
প্রতি সারা কিনছি। তুই প্রতি কিনছি থাক, আবার পরে একটা
কোনো রকম তাড়াহুড়া করে একটু রেডি হয়েছে, গাড়ি আয়া পড়ছে, খালি হরেন দিতে আছে। এ দেখ, হে দেখ গামে ভিজছে, কেমন দেখা যায়, আরো ভিজবা নেই, দেখছো ভিজে
রোদ ধরতে ভালো করে সাথে
কি দেখা যায়, খারাপ দেখা যায় না।
এই ফাঁক দিয়ে আবার
না পারবো না। ওই যে ঝুমুরে আয়সায় আবদুল্লাহ, আবদুল্লাহর জানার কোনো আনন্দই নেই, আনন্দ করতেছে আয়সা আর ঝুমুর, আর ওই হপায়ও খালি গায়ে দেয় রাখ তালতলা ঘুরে। সাফান দিব একটা ঘুম, আর মিঠুর মিঠুর হাস, আরে আল্লাহ রে, মিঠুর মিঠুর হাসতেস
আসতেছে।
সাফান।
রানীর একটা সকালবেলা না।
হ্যাঁ, বানাইতে বানাইতে মনে হয় দুপুরে যায়। যাই হোক, আমরা কিন্তু রানীরা তখন আয়া পড়ছি, সবাই চকলেট খাইতেছে, আমারে কিন্তু একটাও দেয় নাই।
এই না আমারটা তুমি খাও, আমি খাম না।
আয়সা খাবি না হাসাই?
মিশা সেরা সেরা দাস না, খাম না খাম না।
না খা, না না কাকি খাম না। দেখ তোরটা দিচ্ছে ঝুমুরেরটা, সাফানও একটা লইছে। কি হয়েছে ভাইয়া?
ও।
যা ঠিক আছে, সাফান ধরো, নাম লাবণী আমার নাম হাত ধরো। আয়া পড়লাম অবশ্য বাড়ি, জাকি খাইতে খাইতে এক পোটলা, লাবণীরা তাছাড়া এক পোটলা। এ ভাইয়া আপনি চলেন, একটু ঠান্ডা পানি খাই আসে যাইবেন না ভাইয়া? আহেন আহেন। হয় হ্যাঁ তো বুঝি যে অনেক সময় লাগবো, টের পায় নাই, টের পাইলি। আচ্ছা ভাইয়া যাইেন সাবধানে ভাইয়া।
তো এই ফিকে একটু শান্তি পেলাম, যাই হোক আলহামদুলিল্লাহ। খোল লাভ নেই, বোরকা ভাবি খুলেন, গরম লাগে সাফান। কয়বার অনেক খারাইছে, এরপরেই করছে।
আমরা উঠে বল উঠে বল উঠে বল।
হ্যাঁ আবার হাতলাম যে ভাই ঘরে বন, হ্যাঁ বইব না তো বিশ টাকা বেশি দিয়ে দিচ্ছি। বড় ভাবি মোর বড় জালে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই বড় নেই আগে জন দেখি মুসলিম
হ্যাঁ
আরেকজন আরেকজন আইতে পারে না, তার বালা মানুষ সকাল তখন বাইরে বাইরে যায়, আবারও মুরগির চাও আছে,
আর এই হইছে কাঁচার মেয়ার বউ সাহায্য জনে।
সময় আছে ভালো।
হ্যাঁ, আবারও পোলার কানের ভিতরে কি ঢুকাইছে, হেয়া বাইর করছে না না করছে দেখে না পানি দিয়া এ কান ফুলা,
হ্যাঁ আর একজন আয় নাই খালি না, হ্যাঁ অসুখ অসুখ
তোর হাউরি বাড়ি
মানে এত সমস্যা নিয়ে আইতে রে
না, হ্যাঁ কয় না বাড়ি।
এখন কি না তৈরি
হেলে গিয়ে দেওয়া
আমার দাদি চিনতে পারে না। আর এ নেই খুলেও অনেক আছে দুপুর টাইম হীরা গেছে হলো যে মাইরে মাদ্রাসা গেছে, বড় ভাবি ওই পাশে রান্না বয়সে।
না না বাড়ি গেলে
আমি একটু বাপের বাড়ি আইছি কাম করে খাই। গ্লাস তো ধোয়া লাগবে, ছাকনি দাও তুমি, সাকি সাকি দাও লাগবে। স্টপ করো ভাই। ওমা খারাপ, হ্যাঁ তো ছয়জন না, চিনিতে পিঁপড়ে আসছিল, সেই পিঁপড়ে আবার একটা পড়লো, তাহলে ওখানে ছয়টা হয়েছে। এটা পারলো রিয়ান, এটা খাইলাম
এই দেখছো ওরে দেয় না খাইয়ে লাইছে।
লাভনি
তুই এবার খাওয়া
হাসন।
না।
ভাই কান্না দিতেছে।